প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন সলভ করব চোদ্দ, তেরো, বারো এই তিনটি ম্যাথ। তো এখানে বলা হয়েছে দেখাও যে বারো থেকে সতেরো পর্যন্ত যে লেফট হ্যান্ড সাইড সমান right hand side, left hand side সমান right hand side, left hand side সমান রাইট হ্যান্ড সাইড। তো সবগুলো ম্যাথই আমাদের আগের ম্যাথগুলোর মতো যে আমরা মানগুলো আগে মুখস্থ রাখবো বা আমরা মানগুলো বসিয়ে হিসাব করে দিব। তো আমি প্রথমে করতেছি বারো নম্বর ম্যাথটি। তো বারো নম্বর ম্যাথটি হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইড হচ্ছে cos square thirty degree, যে প্রথমে লিখবা cos square thirty degree minus sin square thirty degree. তো এখন cos thirty ডিগ্রির মান কত? তো আমরা জানি cos এর বিপরীত sin, আর থার্টি ডিগ্রির বিপরীত হচ্ছে সিক্সটি ডিগ্রি, মানে sin sixty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, মানে cos thirty ডিগ্রির মান হবে root three by two, root three by two. বা তুমি যে যেভাবে মুখস্থ রাখতে পারে সমস্যা নাই, এটা আমি আমার মতো করে বললাম। cos thirty degree মান হচ্ছে রুট থ্রি বাই টু আর sin thirty degree মান হবে ওয়ান বাই টু। তারপরে রুটের এই স্কয়ার তো সবার উপরে আছে, তাহলে রুটের স্কয়ারে কাটা যাবে, শুধু থাকবে থ্রি, দুই দুগুণে চার, আবার ওয়ান স্কয়ার মানে তো ওয়ান আর দুই দুগুণে চার, তো চার আর চারের লসাগু হচ্ছে চার। এখন আমরা জানি চার দিয়ে এই চারকে ভাগ করতে হয়, চার দিয়ে চারকে ভাগ করলে হয় ওয়ান, আর ওয়ান দিয়ে থ্রিকে গুণ করলে হবে থ্রি মাইনাস, আবার চার দিয়ে চারকে ভাগ করলে হয় ওয়ান, আর ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে হয় ওয়ান, তার মানে তিন এক তিন থেকে এক গেলে থাকবে দুই, চারের চার, দুই একে দুই, দুই দুগুণে চার, এটা হবে ওয়ান বাই টু। এটা আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন দেখবো আমাদের রাইট হ্যান্ড সাইড কি আছে। তো রাইট হ্যান্ড সাইড হচ্ছে আমাদের cos sixty degree মান। আচ্ছা, cos sixty degree মনে রাখবা, cos sixty degree মান ওয়ান বাই টু। যেহেতু আমাদের লেফট হ্যান্ড সাইডও ওয়ান বাই টু এবং রাইট হ্যান্ড সাইডও ওয়ান বাই টু, সুতরাং আমরা বলতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। শেষ ছুট। হুম, এটা হচ্ছে আমাদের বারো নম্বর ম্যাথ। এখন আমরা সলভ করবো তেরো নম্বর ম্যাথটি। তো তেরো নম্বরটি ও প্রায় সেম। আচ্ছা, আমি এখানে সবকিছু লিখতেছি না, যেহেতু সবকিছু লেখা আছে আমি এখানে লিখতেছি তেরো নম্বরের এটা হচ্ছে আমাদের এতটুকু হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, আর এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আমি দেখি লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড আমাদের সেম হচ্ছে কিনা। তো লেফট হ্যান্ড সাইড লিখতেছি প্রথমে আমাদের তেরো নম্বরের। তো আমি মনে রাখি এখানে হচ্ছে সাইন সিক্সটি ডিগ্রি মান কত? তো সাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে root three by two, cos thirty degree মান হচ্ছে হুম cos thirty degree মান হচ্ছে কিন্তু রুট থ্রি বাই টু, তারপরে প্লাস আবার cos thirty sixty degree মান হচ্ছে one by two, sine thirty degree মান হচ্ছে ওয়ান বাই টু। তো রুট থ্রি রুট থ্রি যদি আমি গুণ করি তাহলে হয়ে যাবে রুট থ্রি স্কোয়ার, দুই দুগুণে চার, আবার দুই দুগুণে চার, ওয়ান একে ওয়ান, তো রুটের স্কোয়ারে কাটা থাকবে three by four plus one by four. তো ফোর লসাগু, ফোর দিয়ে ফোর কে ভাগ করলে কি হয় ওয়ান, মানে তিন একে তিন প্লাস ফোর দিয়ে ফোর কে ভাগ করলে হয় ওয়ান, ওয়ান একে ওয়ান, তাহলে ফোর বাই ফোর, তার মানে এটা হবে ওয়ান। এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। আর রাইট হ্যান্ড সাইড কত? এই যে right hand side sine ninety degree মান, মনে রাখবা সাইন নাইনটি ডিগ্রি মানও কিন্তু ওয়ান, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আর চোদ্দ নম্বর হচ্ছে সেম, এটা হচ্ছে তোমাদের এইচ ডব্লিউ। মানে